নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি কুমড়ো আলু কিছুটা কেটে নিয়েছি, বরফি করে এইভাবে আলু কেটে নিয়েছি। আর এখানে পুঁই শাক কেটে নিয়েছি খুব ভালো করে কেটে ধুয়ে। আর আমি একটা ঘরোয়া রুমাল তৈরি করেছিলাম, সেই রুমালটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি কিছুটা, এখানে খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে চিংড়িটা ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। তারপরে একটু মশলা করে নেব। এখানে এক চামচ ভর্তি করে একটু পোস্ত নিয়েছি আর আদা নিয়েছি আর তিনটে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে খুব ভালো করে মিহি করে একদম বেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে গেলে এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব ভালো করে কিন্তু ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যায়। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্য অল্প একটু ভেজে নিলেই হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর ওই কড়ার মধ্যেই এক চামচের একটু কম তেল দিয়ে দিলাম। খুব বেশি আমি তেল কিন্তু ব্যবহার করব না, অল্পই তেল দিলাম। দিয়ে ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে দেব। তেজপাতা আর এই পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলেই তবে সেন্ট হবে তরকারির মধ্যে। আর ছোট্ট একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিলেই খুব সুন্দর সেন্ট বের হবে। আর এখন তেজপাতা দুটো তুলে রেখে দিলাম, তা না হলে কিন্তু তেজপাতা একদমই ভেঙে গুঁড়ো হয়ে গিয়ে তরকারির মধ্যে ছড়িয়ে যায়। আর এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে শুকনো উপকরণ দেওয়ার পর সামান্য একটু মশলার জল দিয়ে দেব। শিল ধোয়া যে জলটা ছিল সেই জলটা অল্প একটু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
তাহলে মশলাটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর তারপরে আমি সমস্ত মশলার জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। আর এখানে তেল ছাড়বেও না, তেলটা খুবই কম পরিমাণ আমি ব্যবহার করছি সেই জন্য। তারপরে আমি কুমড়ো আলু কাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। আর তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে যে কেটে রাখা পুঁই শাকটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সামনে কিন্তু আমাদের রান্না পূজা, আর এই রান্না পূজা কিন্তু এই কুমড়ো আলু পুঁই শাক এটা কিন্তু খুব ভালো একটা স্পেশাল রান্না। এই রান্না কিন্তু কুমড়ো আলু পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে রান্না, এটা রান্না পুজোতে এই রান্নাটা হয় আর এটা খুবই ভালো লাগে খেতে। এখন দুটো তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে সবজিটা ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না। আর সবশেষে আমি একটু এক চামচ মতো সর্ষে পাউডার আর সামান্য অল্প লবণ দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেব। তারপরে সবজিটা খুলে দেখলাম অনেকটাই কিন্তু জল বের হয়েছে, এখানে পুঁই শাক দেওয়া রয়েছে সেই জন্য। আর এটা জল না দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো টেস্ট হয় তরকারির মধ্যে। আর এরকম ঢাকা দিয়ে রাখলে সবজির জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না আর জলের প্রয়োজনও হবে না। এখন তরকারিটা আমি খুলে দেখলাম সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদমই কাঁচা নেই, তাও সামান্য জল রয়েছে। জলের ব্যবহার কিন্তু আমি একদমই করিনি। আর অল্প একটু তরকারি আমি তুলে নেব, ওতে আমি চিংড়ি মাছ দেব না বলে সেই জন্য। তো এখন এই তরকারির মধ্যে এখন চিংড়ি মাছটা দিয়ে দেব। এটা খুব ভালোভাবে তরকারিটা হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এভাবে কিন্তু বন্ধুরা এই সবজিটা রান্না করলে খুব সুন্দর লাগে। আর আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেটা খুবই সুন্দর, খুব সুন্দর টেস্ট হয়। এখন সবশেষে যে সর্ষে পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, সর্ষে পাউডারটা সেই গোলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু অল্প একটু রাক্ষণ বেশিক্ষণ সময় রান্না করব না, অল্প একটু রান্না করে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। কেননা সর্ষে বেশি রান্না করলে সর্ষে তিতো হয়ে যায়, সেই জন্য সব শেষে এটা দিয়ে আমি নামিয়ে নেব। আজকের রান্না যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন। Thank you.